হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, রাজ্য পুলিশে নতুন পদ তৈরি করে দেওয়া হবে চাকরি, লোকসভা ভোটের আগেই করা হবে নিয়োগ। তো ফ্রেন্ডস, রাজ্য পুলিশে কিছু নতুন পদ তৈরির কথা বলা হয়েছে, সংক্রান্ত একটি নোটিফিকেশনও কিন্তু পিআরবি তরফ থেকে বের হয়েছে। তো আমি সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন কি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে নতুন শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়ার বিষয়ে সম্প্রতি একটি নোটিফিকেশন জারি করল পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্য পুলিশে নতুনভাবে 529টি শূন্যপদ তৈরি করে নিয়োগ করা হবে প্রার্থীদের। রাজ্যের মোট 202টি থানায় এই নিয়োগ করা হবে। কোন কোন ক্ষেত্রে এই শূন্যপদ তৈরি করে নিয়োগ করা হবে প্রার্থীদের, সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নিন আজকের প্রতিবেদন থেকে। সম্প্রতি রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগে এর জন্য শূন্যপদের সংখ্যা ছিল অনেকটাই বেশি। বর্তমানে যে সংখ্যক শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার দ্বিগুণ শূন্য পদে নিয়োগের কথা ছিল রাজ্য পুলিশে। নবান্ন সূত্রে জানানো হয়েছে, রাজ্যের বিভিন্ন থানায় সাব ইন্সপেক্টর নিয়োগের জন্য 1058টি নতুন শূন্যপদ তৈরি করার প্রস্তাব জমা পড়েছিল। এই বিষয়ে আলোচনার পর রাজ্য সরকার মোট 529টি নতুন শূন্যপদ তৈরি করে সেগুলিতে সাব ইন্সপেক্টর নিয়োগ করার অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন নোটিফিকেশনটি দেওয়া আছে 15/2/2024 তারিখে। দেখুন এখানে 529টি নিউ পোস্ট সাব ইন্সপেক্টর পদে। নোটিফিকেশনটি আপনারা পিআরবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। এরপর এখানে দেখুন, এখানে সবচেয়ে বেশি শূন্যপদ তৈরি করা হয়েছে রাজ্যের সাধারণ থানাগুলির জন্য, যেখানে মোট 127টি থানার জন্য শূন্যপদ রাখা হয়েছে 353টি, অর্থাৎ মোট 529 জন সাব ইন্সপেক্টরের মধ্যে 353 জনকে পাঠানো হবে সাধারণ থানায়। অপেক্ষাকৃত বড় থানাগুলিতে নিয়োগ করা হবে 51 জন সাব ইন্সপেক্টরকে। মোট 40টি থানায় এই চাকরি প্রার্থীদের পোস্টিং করা হবে। এছাড়া রাজ্যের বিভিন্ন সাইবার ক্রাইম থানার জন্য বরাদ্দ থাকছে 125টি সাব ইন্সপেক্টর পদ। এই নিয়োগগুলি হবে 35টি থানায়, অর্থাৎ রাজ্য স্তরের প্রত্যেকটি থানায় নতুন কিছু সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার পর নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু হওয়ার অপেক্ষায় রয়েছেন চাকরি প্রার্থীরা। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন সামনে লোকসভা ভোট, তাই ভোটের প্রাককালে সরকারি বিভিন্ন পদগুলিতে নিয়োগের জন্য রাজ্য সরকারের তৎপরতা দেখা যাচ্ছে। যাই হোক, পরবর্তী আপডেট আসলে আমি আপনাদের জানিয়ে দিব। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার।